আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোলার অটোমেটিক কন্ট্রোল। যে কোনো লোড আপনারা এটার দ্বারাই কন্ট্রোল করতে পারবেন। তো আমাদের দুই পিস মাল অর্ডার করছেন ভোলা থেকে তৈয়ব ভাই। তৈয়ব ভাই আমাদেরকে দুই পিস মাল অর্ডার করছেন। তো ফাইনালি আমরা কমপ্লিট করেছি। বাইককে উদ্দেশ্য করে একটা রিভিউ দিতেছি। তো এই মালের কাজ কি, ঠিক আছে, এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, আপনারা ফলো করলে বুঝতে পারবেন। তারপর আমি বলছি এটার কাজ হচ্ছে আপনারা সোলার যে লাইট ফ্যানগুলো চালান বা এরকম যে আপনারা মোটরগুলো ব্যবহার করেন, অর্থাৎ যখন কারেন্ট থাকবে তখন এই মোটরটা টোটালি বন্ধ থাকবে, বা আপনার সোলার থেকে যে লোডগুলো আছে সম্পূর্ণ লোড বন্ধ থাকবে। আবার যখন কারেন্ট চলে আসবে অটোমেটিকভাবে সব চলবে। তো মূলত ডিভাইসটির কাজ হচ্ছে এটা। তো আমরা কিভাবে কানেকশন করব সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করা হলো। প্রথমে আমাদের এরকম 12 ভোল্ট একটা ব্যাটারি নিয়ে আসছি। তো আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি মোটরটা কি স্পিডে ঘুরে। তো দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা কিন্তু ঘুরতেছে। তো এটা আমরা মোটর থেকে আমি দুটো তার লাগিয়ে নিচ্ছি। তো আমাদের মোটরের যে দুটো তার আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে মোটরের তার। তো আমি নেগেটিভটা হচ্ছে নেগেটিভ এখানে লাগিয়ে দিব। আমাদের নেগেটিভ তার কিন্তু লাগা হয়েছে, মানে নেগেটিভটা আমরা সরাসরি ব্যাটারি থেকে লাগিয়ে দিব। তো আমাদের আরেকটি তার যে থাকবে, অর্থাৎ মোটর থেকে আরেকটি তার যেটা আসছে সেটা হচ্ছে আমাদের এই কন্ট্রোলারে একটা লাগিয়ে দিব, ঠিক আছে। অর্থাৎ ব্যাটারির যে পজিটিভ তারটা আছে সেটা আমরা এখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো কন্ট্রোলারে ভালো করে টাইট দিয়ে লাগবেন যাতে লুজ কালেকশন না হয়। এরপর আরেকটি তার যেটা আছে ব্যাটারি থেকে আসছে, লাল তারটা পজিটিভটা, সেটা দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের মোটরটা কিন্তু ঘুরছে। তো আমি এখানে দেওয়ার পর আমি একটু টাইট দিচ্ছি। তো টাইট দেওয়ার পর আপনাদেরকে ফাইনালি আমি দেখাবো। তো আমাদের মোটরটা কিন্তু স্পিডে ঘুরছে, আপনারাও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এরপর আমাদের মোবাইলে একটা চার্জার লাগবে, সাধারণ যে কোনো মোবাইলের চার্জার হলে হবে। তো আমি মোবাইলের চার্জারটা যদি দেখেন আমি এখানে আমাদের এই পিনের মধ্যে লাগাইলাম, সাথে সাথে আমাদের মোটরটা কিন্তু বন্ধ হয়ে গেছে। মানে আপনার সোলার থেকে যত লোড থাকবে সম্পূর্ণ লোড কিন্তু বন্ধ হয়ে যাবে। আর এটা খোলা মাত্র মানে কারেন্ট চলে গেল, দেখেন আমাদের সব লোড চলতেছে। আবার যদি আমরা লাগাই, লাগার সাথে সাথে দেখবেন আপনার সব লোড বন্ধ হয়ে গেল। অর্থাৎ এটার মানে আপনার সাশ্রয়টা হবে যে আপনার যে সোলার থেকে সারাদিন যে বিদ্যুৎটা মানে আপনার ব্যাটারিতে চার্জ হচ্ছে, তো এই চার্জটা অপচয় হবে না। অর্থাৎ আপনার বাসায় এখন কারেন্ট আছে, আপনার কারেন্ট যাওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে উঠে কষ্ট করে আবার সোলারের লাইটগুলো দিতে হয়। তো এতটুকু ডিভাইস লাগার কারণে আপনার কিন্তু সম্পূর্ণ অটো হবে। মাঝরাত্রে ঘুম ভাঙার কোনো চিন্তা থাকবে না। অর্থাৎ মাঝরাত্রে আপনার রুম অন্ধকার বা বারান্দা অন্ধকার হওয়ার দিন শেষ।
আপনারা কিন্তু এই ডিভাইসটি ব্যবহার করে সম্পূর্ণ অটো সিস্টেম করতে পারেন। সেম এরকম আমাদের কাছে নিতে পারবেন, পাইকারি এবং হোলসেল যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন আছে তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আমরা সমস্ত মাল কাস্টমাইজ করে তারপর হচ্ছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু কাজ করছে। তো যে কোনো ডিভাইস আপনাদের কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিডিওটি যদি কোনো উপকারে আসে অবশ্যই একটি শেয়ার করে দেবেন, আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এই ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।